তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় পরিসংখ্যানবিদ এর কাজ কি, কি কাজ করে। যারা যারা পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে চাচ্ছেন, বিভিন্ন কার্যালয় হতে পারে, শুধু সিভিল সার্জন কার্যালয় না, বিভিন্ন কার্যালয় হতে পারে। তো ওই সকল কার্যালয়ে সিভিল সার্জন কার্যালয়ের কাজ কি সেটা সম্পর্কে আজ জানবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। পরিসংখ্যানবিদের কাজ কি? তথ্য উপাত্ত সংগ্রহের উদ্দেশ্যে বিভিন্ন পরীক্ষা ও জরিপের প্রশ্ন তৈরি করা, তথ্যউপাত্ত সংগ্রহের পরীক্ষা ও জরিপের সামগ্রিক পরিকল্পনা বানানো, তথ্যউপাত্ত সংগ্রহের পরিকল্পিত পরীক্ষা ও জরিপ আইনসম্মত নৈতিক কিনা তা খতিয়ে দেখা, পরীক্ষা ও জরিপ চালিয়ে প্রয়োজনীয় তথ্যউপাত্ত সংগ্রহ করা। বলতে গেলে যত ধরনের হিসাব নিকাশে যে কাজগুলো আছে সেগুলো সাধারণত পরিসংখ্যানবিদদের কাজ। যেমন ধরেন পুকুর গণনা, একটা উপজেলাতে কয়টা পুকুর আছে, কয়টা পুকুরে মাছ চাষ করা যাবে, কয়টা পুকুরে মানুষকে কাজে লাগিয়ে তা উপকার পাওয়া যাবে, জমি কতটুকু আছে, কত অংশ আছে, কত শতক আছে, এটা একটা পরীক্ষা নিরীক্ষা, এটা একটা গণনা আছে। কতজন কৃষক আছে, এটা একটা গণনা আছে। কতজন লোক একটা ইউনিয়নে বাস করে, কতজন লোক একটা ধরলাম উপজেলাতে বাস করে, একটা জেলাতে বাস করে, একটা বিভাগে বাস করে, এই ধরনের যাবতীয় যতগুলো হিসাব নিকাশ আছে পরবর্তী কোনো একটা পরিকল্পনা করার জন্য যে আমাকে কোনো একটা কাজের জন্য এ পরিমাণ বরাদ্দ দিতে হবে। সাপোজ আমি ধরলাম ক ইউনিয়নে পঞ্চাশ জন লোক বাস করে, খ ইউনিয়নে বাস করে খ একশো জন, কটে বাস করে পঞ্চাশ জন, খতে বাস করে একশো জন। এখন আমার চাউলের বস্তা আছে মনে করেন একশো পঞ্চান্নটা, সাপোজ একশো পঞ্চান্নটা আমার চাউলের বস্তা আছে। এখন এই ক ইউনিয়নে আমার একশো পঞ্চান্নটা বস্তা থেকে কতটা বস্তা এখানে দিতে হবে, আর খ ইউনিয়নে একশো পঞ্চান্ন থেকে কতটা বস্তা চাউল এখানে দিতে হবে সেটা আমার থেকে গণনা করতে হবে। এখন আমি কিভাবে গণনা করব? আমার থেকে এই ক ইউনিয়নে আসতে হবে, এসে লোকসংখ্যা সবকিছু গণনা করতে হবে, তার হিসাব করতে হবে। ঠিক সেমভাবে খ ইউনিয়নে আসতে হবে, এইখানে হিসাব করতে হবে কতজন লোক সংখ্যা আছে। সেটা হিসাব করে যখন আমি আমার যে কর্তৃপক্ষ আছে, আমার প্রধান আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনাদেরকে বলবো, ওনারা হিসাব করে দেখবে যে এখানে একশো পঞ্চান্ন বস্তা আমাদের কাছে আছে, আমরা ক ইউনিয়নে দিব পঞ্চাশটা, খ ইউনিয়নে দিব একশোটা, আর পাঁচটা বাকি আছে সেটা রেখে দিব, মজুত রাখবো, আর এই জিনিসগুলো আমরা এখানের মধ্যে বিতরণ করতে পারবো। এই যে একটা হিসাব নিকাশ, একটা টালি আসবে, এই জিনিসটাকে সাধারণত পরিসংখ্যানবিদরা কাজ করে থাকেন। তো আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন যে পরিসংখ্যানবিদ যারা আছে, যারা এই কাজগুলো করে থাকে, তাদের আসলে কাজটা কি, কী ধরনের কাজগুলো ওনারা করে থাকে। তো বিভিন্ন হিসাব নিকাশ আছে, এই জিনিসগুলো একসাথে করাকে সাধারণত পরিসংখ্যানবিদদের কাজ বলা হয়।
এছাড়াও আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন যখন আপনারা এই পদে আবেদন করবেন, ওইখান থেকে আপনাদের ট্রেনিং দেওয়া হবে, সেখান থেকে জেনে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।